আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে সহজ একটা যন্ত্র দিব। এই যন্ত্রের মাধ্যমে আপনারা হ্যাঁ অনেক ভালো উপকার পাইবেন। একটা নকশা দিব, এই নকশাটা আপনারা নিজেরা ব্যবহার করবেন। ব্যবহার করে আপনারা যার চোখে চোখ রাখিয়ে আপনারা কথা বলবেন, হ্যাঁ সেই আপনার প্রতি মেহেরবান হবে, আপনার সাথে ভালো সম্পর্ক হবে, হ্যাঁ আপনার প্রতি দয়াবান হবে। এটা যারা আপনারা দেশের বাইরে আছেন তারা আপনারা এই নকশাটা ব্যবহার করতে পারবেন। তাহলে আপনাদের কফিল যারা আছে বা উপরস্থ কর্মকর্তা যারা আছে, হ্যাঁ তারা আপনাদেরকে মহব্বত করবে। চোখে চোখ রাখিয়ে কথা বলতে হবে। তো দেখেন, আপনাদেরকে সেহরে আসওয়াদ থেকে এই তদবিরটা আমি দিতেছি। দেখেন, তাস্কিরে কুলুবকার যন্তর। তাস্কির মানে বাধ্য করা, একটা মানুষের অন্তর বাধ্য করার একটা যন্তর। দেখেন, উস তাবিজ या जंतर का पहनने वाला जिससे आंख मिलाकर बात करेगा वही मेहरबान होगा। এই তাবিজ বা এই যন্ত্রটা যে ব্যক্তি পরিধান করে ব্যবহার করে যার চোখে চোখ রাখিয়া কথা বলবে সেই মেহেরবান হবে। তো যন্ত্রটা আপনারা দেখেন, এখানে যন্ত্রটা আপনাদেরকে আমি কাছ থেকে দেখাইতেছি। দেখেন, যন্ত্রটা ঠিক এভাবে আপনারা লিখবেন। এখানে যেভাবে লেখা আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা এভাবে দাগ দিবেন, ভিতরে এক দুই তিন, তিনটা দাগ দিবেন, এক দুই তিন চার, চারটা ঘর হবে। চারটা ঘরের ভিতরে এখানে যেভাবে লেখা আছে, এখানে ঠিক যেভাবে লেখা আছে ঠিক ওইভাবে আপনারা লিখবেন। লিখে এটা আপনারা নিজেরা ব্যবহার করবেন, ঠিক আছে? তারপরে আপনারা যার চোখে চোখ রাখিয়ে কথা বলবেন, ইনশাল্লাহ সে বাধ্য হবে, সে আপনার প্রতি দয়াবান হবে, মেহেরবান হবে, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে দিলাম এই কিতাব থেকে। এই কিতাবটার নাম হলো সেহরে আসওয়াদ। তো এই কিতাবটা যারা আপনারা নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। এটা ইন্ডিয়ান কিতাব, এটার দাম পড়বে দুইশো টাকা, ঠিক আছে? যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো দেখেন আপনারা, এখানে আরও অনেক আসিফ দূর করনে কে লিয়ে যন্ত্র, এখানে অনেক যন্ত্র আছে। পাগলপন দূর করনে কে লিয়ে যন্ত্র, হ্যাঁ পাগ হ্যাঁ জিন দূর করার জন্য যন্ত্র। তারপরে যারা পাগল হয়ে গেছে পাগল দূর করার জন্য যন্ত্র। এখানে অনেক যন্ত্র আছে, আরও যন্ত্র আছে, দেখাইতেছি আপনাদেরকে। এগুলি সব যন্ত্র, ঠিক আছে? তো বিশেষ করে এই যন্ত্রটা আপনাদেরকে দিলাম আমি। তো এটা আপনারা করে কাজ করবেন। এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, এভাবে দিয়ে আপনারা কাজ করবেন, তো আপনারা উপকার পাবেন। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেল থেকে এমন ভালো ভালো জিনিস আরও আমি আপনাদেরকে দিব, তা আমার জন্য দোয়া করবেন। নকশার আইটেমগুলো দেখেন আপনারা, অন্য অন্য কিতাবের মতো না, এটার মধ্যে আলাদা কিছু জিনিস আছে। এভাবে আপনারা কাজ করেন, এই নকশাটা পরে আপনার হাতে পড়তে পারেন, কোমরে পড়তে পারেন। হ্যাঁ, নিচে আপনার নামটা লিখে দিবেন, ঠিক আছে? নকশার নিচে আপনার নামটা লিখে দিবেন। তো দেখেন এখানে যেভাবে বলা আছে ওইভাবে আপনারা কাজ করবেন, চোখে চোখে চোখ রাখিয়া কথা বলবেন।